আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো। মনে হচ্ছে এটা ছোট্ট একটা বক্স, কিন্তু এটা এটা এতটা কার্যকর আপনি না দেখলে বুঝবেন না। আসেন দেখাই। বক্সটা ওপেন করলে আপনি স্মার্ট ওয়াচটা পাবেন, স্মার্ট ওয়াচের সাথে একটা চার্জিং কেবল পাবেন, আর ব্যাটারিটা আলাদা পেয়ে যাবেন। সো দেখি স্মার্ট ওয়াচটা। স্মার্ট ওয়াচটা বিশেষত্ব হলো এটা সিম, এটুকু স্মার্ট ওয়াচের সিম লাগানো যায়, মেমোরিও লাগানো যায়, সিম মেমোরি লাগিয়ে ইউজ করা যায়। দেখেন কাছে আসেন, এই যে সিমের ঘাট আছে, সিম লাগানো লাগাতে পারবেন, এই মেমোরি লাগাইতে পারবেন। সো এইটুকু ডিভাইসের মধ্যে সিম লাগানো, মেমোরি লাগানো এবং প্রাইস অনেক কম, এটা আসলে চিন্তাই করা যায় না। আসেন দেখি, যদি আমি প্রোডাক্টটা ব্যাটারি লাগিয়ে দিলাম, এটা একটা মোবাইল, ওয়ান কাইন্ড অফ একটা মোবাইল বলা যায়। অন করলাম, দেখেন একটা মোবাইল হিসাবে ডেট টেট চেক করতে হয়, সব কিছু সুন্দরভাবে করতে পারবেন। এখান থেকে বি টাইপ চার্জিং কেবলের মাধ্যমে, বি টাইপ চার্জিং পোর্টের মাধ্যমে এখান থেকে চার্জ দিতে পারবেন এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। চার্জ ব্যাকআপও যথেষ্ট ভালো পাবেন আলহামদুলিল্লাহ, এবং হাতে চমৎকার মানাবে। দেখেন এটা পরে নিলাম, দেখেন যদি একটা মোবাইল হাতের মধ্যে থাকে তাহলে কত না ভালো লাগে। আমার সাথে ব্ল্যাক কালারের স্মার্ট ওয়াচটা খুবই ভালো যায়। এটা পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা কালারে, ব্ল্যাক এবং গোল্ডেন কালারে, দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিম মেমোরি লাগিয়ে কথা বলতে পারবেন, বাট এটা ইউটিউব দেখা যাবে না। অনেকে বলবেন যে ভাই ইউটিউব দেখানো ঘড়ি কই, ইউটিউব দেখানো যাবে এই ঘড়িগুলা, এস নাইন, এই ঘড়িগুলো আপনি সিম মেমোরি লাগাই, সিম লাগাতে পারবেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, অ্যান্ড্রয়েড ইউটিউব দেখতে পারবেন। কিন্তু এটা আবার ইউটিউব দেখতে পারবেন না, মোবাইলে সিম লাগাতে পারবেন, মেমোরি লাগাতে পারবেন, বাটন মোবাইল আগে যেমন বাটন মোবাইল ইউজ করতাম না, সিম মেমোরি লাগে, সেইভাবে এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ঘড়ি, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করুন। আল্লাহ হাফেজ।